আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো একচল্লিশ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। সেশন চার ও পাঁচ, অনলাইন মেলার নীতিমালা তৈরি। গত সেশনে আমাদের আগামী সেশনের প্রস্তুতি হিসেবে যে তথ্যগুলো নিয়ে আসার কথা ছিল সেগুলো তো আমরা দলের প্রত্যেকে দলের প্রত্যেক সদস্য আলাদা আলাদাভাবে বের করার চেষ্টা করেছি, তাই না? এবার তাহলে দলের সবাই মিলে আলোচনা করে তথ্যগুলো দিয়ে নিচের ছকটি পূরণ করে ফেলি। দলের নাম, দেশের নাম, ক্ষেত্র, ডিজিটাল প্রযুক্তির প্রভাবে পরিবর্তন। দলের নাম টর্নেডো, দেশের নাম হলো বাংলাদেশ, ক্ষেত্র শিক্ষাক্ষেত্র। শিক্ষার্থী চাইলে পাঠ্য বিষয়ের বাইরে পাশাপাশি অনলাইন এর মাধ্যমে বিভিন্ন কোর্স করে আরও জ্ঞান ও দক্ষতা অর্জন করতে পারে। চিকিৎসা, বর্তমান সময়ে টেলিমেডিসিন সেবার মাধ্যমে সাত দিন প্রতিদিনই চব্বিশ ঘন্টা করে সেবা পাওয়া যায়। খাদ্য, প্রযুক্তির ব্যবহারের ফলে নতুন নতুন কৃষি যন্ত্রপাতি উদ্ভব হচ্ছে। যাতায়াত ব্যবস্থা, প্রযুক্তির কল্যাণ এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত যাতায়াত করা সম্ভব হচ্ছে। কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে প্রযুক্তি ব্যবহারের ফলে দ্রুত কাজ সম্পন্ন করা যাচ্ছে এবং আগের তুলনায় বেশি কাজ করা সম্ভব হচ্ছে। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এখানে তোমার নাম দিতে হবে। নাম দিলাম মোহাম্মদ মেহেদী হাসান আবির। এখানে তুমি তোমার নাম দিবে, তোমার একটি ছবি দিবে, শ্রেণী অষ্টম শ্রেণী, বিদ্যালয়, তোমার বিদ্যালয়ের নামটি এখানে সুন্দর করে বসিয়ে দিবে। এশিয়া প্যাসিফিক পরিমণ্ডলে প্রযুক্তির প্রভাবে সামাজিক সংস্কৃতি অনলাইন মেলাতে জাপান দেশটি সম্পর্কে সঠিক ও গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করতে পেরেছি। আমি আমি তার ভবিষ্যৎ সাফল্য কামনা করি। এখানে শিক্ষকের স্যার থাকবে তোমাদের এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর থাকবে এখানে।